ফাইন ফাইন হয়েছে।
এই বললাম না যে
এই ফাইন আর একটু যদি দুই তিনবার বললি তা একটু কম নেবে না?
মশলা টসলা বেশি দিয়ে দিলাম তো খালি ওই কারণেই।
বাবু ভাই, স্বাদটা কেমন পাচ্ছেন পেয়ারা খেয়ে?
ভাই সেই স্বাদ, সেই।
সেই স্বাদ। আরে মোশাররফ ভাই কি অবস্থা, আপনি কি নিছেন?
ভাই সেই স্বাদ।
কিন্তু উনি একটু ঝাল কম খায় তো এই জন্য সমস্যা
সেই স্বাদ। হ্যাঁ,
এলাকার বড় ভাই খাওয়াচ্ছে।
নেই।
কি অবস্থা ভাই, স্বাদ আছে?
সেরা সেরা সেরা।
বাবা
সেই স্বাদ ভাই।
এক চাচার পিছনে 8টা 10টা ক্যামেরা, ও মাই গড। চাচা এত সুন্দর পেয়ারা মাখা এখানে দেখতে পাচ্ছি আমরা আজকে।
দেখছো ব্যস্তর বাপ। হ্যাঁ, ব্যবসা করলে যেরকম নাম করে করতে হয়।
চাচা কি আর চাচা আছে?
তো
মাগুরা ভাইরাল।
নাম করা পেয়ারা আমাদের বাড়ির কাছে রয়েছে, আমি একটা রোজ
আচ্ছা,
কি কি দেন একটু দেখায় দেখায় দিয়ে
লেবু, কাঁচা জাল, জাল কেমন খান?
দেন দেন
আর দেবো
দেন আর একটু দেন দেন
এবারে কম, আর একটু দেবো। হ্যাঁ,
ও চাচা সেই স্বাদ হয়েছে।
বিট লবণ, এটা হলো সাদা লবণ, সাদা লবণ, একটা হলো বিট লবণ, একটা হলো টক মিষ্টি। কয়টা লেগেছেন? আর একটা হলো কাসন্দি, রাঁধুনি কাসন।
এটা দেখান।
এই যে রাঁধুনি কাসন, বাংলাদেশের সবচেয়ে ভালো কাসন। 30 টাকার কাসন ঢেলে দিছে। হ্যাঁ, তা তো দেবো ইনশাল্লাহ।
ঝাঁকানি তো বাইরে
মারাত্মক কাকা। হ্যাঁ হ্যাঁ, তাই দে।
সামনে রাখেন, সামনে রেখে একবারে
দাঁড়ান, ওই ফের ভাঙছি।
ফের ভাঙতে হবে।
হুম,
ওজন ভাবলাম সামনে দেন, আরো এদিকে, আরো ক্যামেরার সামনে একটু দেখান।
দিস.
আর সামনে এগোয় দেন, আরো এগোয় দেন, এবার মাপেন।
হ্যাঁ, 1 কেজি 20 গ্রাম, 20 গ্রামের দাম আর নেওয়া লাগবে না। এই যে এইবার আপনাদের যদি হ্যাঁ
ফাইন ফাইন হয়েছে।
এই কলাম না যে
এই ফাইন আর একটু যদি দুই তিনবার বললি তা একটু কম নেবে নেন।
মশলা টসলা বেশি দিয়ে দিলাম তো খালি ওই কারণেই।
বাবু ভাই, স্বাদটা কেমন পাচ্ছেন পেয়ারা খেয়ে?
ভাই
সেই ঝাল।
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই।
আরে মোশাররফ ভাই কি অবস্থা, আপনি কি নিছেন?
ভাই সেই স্বাদ।
সেই স্বাদ।
কিন্তু উনি একটু ঝাল কম খায় তো, ওই জন্য সমস্যা।
এলাকার বড় ভাই খাওয়াচ্ছে।
কি অবস্থা ভাই, স্বাদ আছে
সেরা সেরা সেরা।
বাবা?
সেই স্বাদ ভাই।
আর খাওয়ার মানে কাঁচাটা।